আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশিক খান। আপনারা দেখতে পাচ্ছেন খামার খুলনা এগ্রোর আরও একটি নতুন ভিডিও। আমাদের আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেলের বড় সাইজের বাচ্চা, যেটা কিনা 20 দিন বয়সী, সম্পূর্ণ ঔষধ এবং অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করে আমরা কিন্তু আপনাদের মাঝে দিচ্ছি সম্পূর্ণ এ গ্রেডের সুস্থ সবল বাচ্চাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনই আপনি যে কোনো ধরনের খাবার দিয়ে পালনের উপযোগী। এখনই আপনি নিকটস্থ আপনার খাল বিল বা আপনার পুকুরে এখনই ছেড়ে দিয়ে পালনের মতো উপযোগী সম্পূর্ণ সুস্থ সবল এবং গুণগত মানসম্মত বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা বাচ্চাগুলোর কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন বাচ্চাগুলো খুবই গুণগত মানসম্মত এবং এই সাইজের বাচ্চাটা পেয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের কাছে প্রতি পিস 100 টাকা দরে আপনারা পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু মেল এবং ফিমেল এভারেজ থাকবে। আপনারা যদি আলাদা মেল ফিমেল নিতে চান সেক্ষেত্রে দামের কিছুটা ভিন্নতা হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো এখানে কিন্তু 300 পিস হাঁসের বাচ্চা আমাদের এক ভাই উনি বুকিং দিয়ে রাখছিলেন, ওনাকে আমরা বড় করে সম্পূর্ণ প্রসেসগুলো কমপ্লিট করে আমরা আজকে ওনাকে ডেলিভারি দিয়ে দেবো।